হ্যালো, আমি তানিশা, আর আজকের ব্লগটা হলো শীতলা পুজো নিয়ে। তো আজকে আমাদের বাড়ি শীতলা পুজো, সকাল থেকে টাইম পাইনি কোনো ইন্ট্রো দেওয়ার, তো এখন মাঠের মাঝখানে দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছি। আর আমরা কুলো নিয়ে বেরিয়ে পড়েছি এখন। তো সবাই চলে গেছে, আমার নেওয়া হয়ে গেছে, কোনো ভিডিও না, ভিডিও আছে, ফটো নেই।
হ্যাঁ, একটা ফটো আছে।
যাই হোক, একটা ফটো বাজে হয়েছে খুব। আর হলো এখন আমরা এখানে তাই একটু ব্লগ করে নিচ্ছি, তারপর আমরা যাব। মোটামুটি হয়েই গেছে, তো ঠাকুর আসবে এক্ষুনি। বাড়িতে সাজানো হয়ে গেছে, সেগুলো ব্লগে দেখিয়ে দেবো অবশ্যই। আর দেখতে থাকো কি হচ্ছে। আসো এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি দাদাকে একটা ছাতা দে না।
ও আসছে, হ্যাঁ, উনি তো 5-10 মিনিট আসছে।
হ্যাঁ হ্যাঁ, বললি গলির মধ্যে আসতে।
হ্যাঁ, চলে যাবে।
তাহলে আগে ওখানে করে আসো, তা পাড়ায় করে করুক, পাড়ায় একটু বৃষ্টি কমুক, আর কোথাও যেতে হবে না, এই বৃষ্টির মধ্যে কোথায় যাবে?
বলে গেছে সব আজকে ডেটে ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
আরে তিনটা খোলা বাড়াই তিনটা এই বৃষ্টির মধ্যে কোথায় যাবি?
Start start.
আমরা এখন কুলো নিয়ে কাকার বাড়ি যাচ্ছি। আমাদের এইবার প্রথম এমন বৃষ্টি হচ্ছে, কোনোবার আজ পর্যন্ত হয়নি।
তুমি কি লোকের সাথে এইভাবে কথা বলো?
তাহলে কেটে আবার
মধ্যে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির জন্য আমাদের বেরোতেও দেরি হয়ে গেছে। এখন 12:30 মতো বাজে। তো আমরা এখন কুলো নিয়ে বেরিয়ে পড়েছি। এঁচড় হয়েছে অনেক।
এই গাছটায় অনেক কিছু হয়েছে।
আজকে আমি গোলাপ ফুল বেঁধেছি মাথাতে, কিন্তু ঝরে পড়ে যাচ্ছে রাস্তা হাঁটতে হাঁটতে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে সবাই যাচ্ছে,
চলছি আমরা এখন কুলো নিয়ে।
হ্যাঁ,
ভীষণ মজা হচ্ছে।
এই জায়গাটা ফেমাস ঘড়ির মোড়।
সেলফি তোলো
ধরো,
সবাই সবাই
সেলফি না, ভিডিও হচ্ছে।
আমাকেও রাখছো ভিডিও।
না না, পুরোটা বড় দেবো ওভাবে কেউ।
ওই ভালো করে ছবি তোলো, ওরকম না দাঁড়িয়ে ছবি।
হ্যাঁ,
অনেক লম্বা।
কি সুন্দর ফাঁকা জায়গাটা। ও মা, দেখো সাথে দুটো ছাগল।
আমরা একটা বাড়ি এসেছি, রিঙ্কির জ্যাঠার বাড়ি, অনেকটা দূরে থাকে জপুরে। হ্যাঁ, এটা জপুর। আজকে শীতলা পুজো, তাই কুলো নিয়ে এসেছি।
এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর ওয়েদার আজকে।
দেবে।
অনেক ছবি বাদ দিতে হবে।
বলে দে সেটা।
এই বোন কই? হ্যাঁ বোন ভালো, সবার সাথে মিশে। বোন সবার সাথে মিশে।
ময়া দত্ত বলি রে প্রসাদিত এতা গন্ধ পুষ্পাদ্যৈ বলি ভিস্ত পিতাস্তথা দেশ দস্মাদি পূজং পশ্যান্তুমর্পিতাম এষ মাস ভক্ত বলি।
আচ্ছা, শোন। আর 10টা রসগোল্লা দেবে। হ্যাঁ। হ্যাঁ, এটা পম্পায় টাকা দিছে, হ্যাঁ, পম্পায় দিয়ে যাবে।
ওম ভয় নমঃ।
রসগোল্লা সন্দেশ
অপসর্পন্তে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা ভূত নাম বিরোধেন শ্রী শীতলা মাতা দেবী পূজা পূর্বকৈ নমো নমঃ।
আইনা দিছে যে এখানে দেওয়া যাবে? এটা পম্পায় দিয়েছে, হ্যাঁ, ও নিয়ে যাবে টাকাটা রাখ।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। এতে গন্ধ পুষ্পে ওম এতৎ শ্বেতসর্পায় নমঃ।
বোমা বাবুদের বাড়ি একটা লোক কি দেয় সুকুমার?
ওম অপসর্পন্তু তে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা।
তোদের বাড়ির লোকজন কই? রেস্টে আছে।
ওম সর্ববিঘ্ন সারায় হুং ফট স্বাহা। ওম এতৎ ওম রক্ষ রক্ষ হুং ফট।
এতক্ষণ ভাবছিলাম আমার বাবা মা বোন কেউ এলো না এখনো, তো মায়ের পায়ের ব্যথার জন্য মা আসতে পারেনি, কিন্তু বোন চলে এসছে। বোন।
বা যৎ সবিত্রং তত্র সর্বজ্য অভ্যন্তর সূচি।
থাম থাম, যারা বলছে, যারা নাম বলছে সবাই তার ঠাকুর ভাই দক্ষিণা দেবা।
ওম ওম নমঃ।
এখন আমাদের আরতি হচ্ছে, পিসি শোনা যাবে না আওয়াজে।